আবার চিন্তা করে দেখেন তারা কতটা কষ্ট করে। দেখছেন বিছানার অবস্থা দেখছেন? অথচ আমরা বাংলাদেশ থেকে কিন্তু চিন্তা করি যে প্রবাসে কত সুখ। এখানে কিন্তু ওই আগের আমলের কুয়া রয়েছে, দেখছেন? সালাম আলাইকুম। মুরগি হ্যাঁ দু চাই। এ হচ্ছে পাকিস্তানি ভাই, অনেক ভালো একজন লোক, ঠিক আছে। ও ইধার মুরগি নিয়ে হাবি বাহার। মুরগি কিন্তু এখন ভিতরে নিয়ে আসা হয়েছে। আমি প্রথমেই বলছিলাম দু দু চাই দু বড়। হ্যাঁ দেখছেন এখানে কিন্তু গোপনে গোপনে মুরগি পালন করে, কারণ পুলিশে জানলে সমস্যা। দেখছেন দেখছেন মাশাআল্লাহ। এইগুলা ডালিম গাছ, এই যে ডালিমগুলা পচে গিয়েছে, এখন মনে হয় সিজন না। হ্যাঁ দেখছেন ডালিমের কি অবস্থা। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Nirob, Saudi Arab Abha district Alnamaz গ্রাম থেকে বলছি। আজকে আমি মুরগি কিনতে যাব। তার আগে আমি আমাকে ক্যাশ করতে হবে। পাকিস্তানিরা যে এখানে মুরগি পালন করে তারা কিন্তু বাজার থেকে একটা গোপন জায়গায় মুরগি পালন করে, কারণ সৌদি আরবে সবকিছু করতে গেলে কিন্তু আপনার সরকারের অনুমতি লাগে, যেই কারণে তারা কিন্তু একটু ভিতরেই মুরগি পালন করে যাতে পুলিশ না জানতে পারে। আমি কিন্তু এখন বাজার থেকে নিচে নেমে আসলাম। ওই যে এখানে একটা মসজিদ, এটাকে জুম্মা মসজিদ বলে। শুধুমাত্র শুক্রবারের দিনেই কিন্তু এখানে নামাজ পড়ানো হয়। দেখেন আমি কিন্তু মোটামুটি জঙ্গলের ভিতরে চলে আসলাম। এই সামনেই মুরগির দোকানটা। আচ্ছা, আমরা যেতে যেতে সৌদি আরব সম্পর্কে কিছু বলি। আমি অ্যাকচুয়ালি যেখানে থাকি এটা হচ্ছে আভা ডিস্ট্রিক্ট, ঠিক আছে? খানিকটা বাংলাদেশের মতোই দেখতে। দেখেন এখানেও কিন্তু বাংলাদেশের মতো এরকম গাছ রয়েছে। আরেকটা জিনিস আমি প্রতিটি ভিডিওতে দেখাই, এখানে কিন্তু ওই আগের আমলের কুয়া রয়েছে, দেখছেন? ওই যে একটা কুয়া দেখা যাচ্ছে, একটু পর পরই কিন্তু এরকম কুয়া রয়েছে। এখন মূলত এগুলো পরিত্যক্তই, যেহেতু এখন আর কুয়া ব্যবহার করার প্রয়োজন হয় না। দেখছেন, দেখেন কি একটা অবস্থা, জঙ্গলের মতো। এই যে আরেকটা কুয়া, এটা মনে হয় জমির জন্য মনে হয়, আমার মনে হচ্ছে আর কি।
এটা হচ্ছে বাজারের পিছন সাইডটা, ঠিক এখান দিয়েও কিন্তু মানুষজন চলাফেরা করে। দেখছেন, রাস্তা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এখান দিয়েও মানুষজন চলাফেরা করে। অ্যাকচুয়ালি আপনারা যখন আমাদের ভিডিওতে কমেন্ট করেন সেটা কিন্তু আমাদেরকে আরো বেশি আনন্দিত করে এবং ভিডিও করার জন্য আগ্রহী করে তোলে। সালাম আলাইকুম। এ ফালাইকুম মুদির হাজা ভিডিও হাগি ইউটিউব, ভিডিও হাগি ইউটিউব ইউটিউব এটা মাসরি লাশ। এই যে আমরা যেখানে মুরগি পালন করে আমরা ঠিক চলে আসছি। সালাম আলাইকুম। মুরগি হে দু চাই। এ হচ্ছে পাকিস্তানি ভাই, অনেক ভালো একজন লোক, ঠিক আছে। আ বাচ্চা মেয়েবালা, উনি কিন্তু এখানে মুরগি পালন করে, তারপর বিক্রি করে। এ বন্ধ হে আবি খোলা নেই ইধার সে ভাই। ও আন্দার লাইট নেই। ও ইধার মুরগি নেই হাবি বাহার।
क्या नहीं
মুরগি কিন্তু এখন ভিতরে নিয়ে আসা হয়েছে। আমি প্রথমে বলছিলাম দু দু চাই দু বড়।
ये बड़े
হ্যাঁ দেখছেন, এখানে কিন্তু গোপনে গোপনে মুরগি পালন করে, কারণ পুলিশে জানলে সমস্যা। দেখছেন এই যে কতগুলা মুরগি, তারা কিন্তু একটু ছোট থাকতে কিনে, তারপর হচ্ছে খাইয়ে দাইয়ে বড় করে তারপর বিক্রি করে। দেখেন মুরগির সাইজগুলা, ফার্ম মুরগি দেখছেন। এই একটা কিন্তু তারা বিক্রি করে পনেরো রিয়াল করে। আমি জানি না কত করে কিনে, জিজ্ঞেস করে চলেন। ইয়ালা ও কিতনা রিয়াল সে খরিদ করতে?
ये फर्स्ट एक मिनट।
কিতনা রিয়াল? বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ये बारह है।
বারো রিয়াল। ওনারা কিন্তু এইগুলা বারো রিয়াল দিয়ে কিনে, ঠিক আছে। তারপর তিন চার দিন অথবা এক সপ্তাহ পালন করে কিন্তু তারা এরকম ভাবে বিক্রি করে। এই যে দেখছেন, জবাই করে কিন্তু এখানে রাখছে, ঠিক আছে। মুরগিগুলা যখন মৃত হবে তারপর কিন্তু এগুলাকে তারা কাটবে। তো কি হালে ভাই, বন্ধু ভাই,
ठीक है भाई, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह।
পাকিস্তান মে আভি আছে?
ও মুরগি কিতনা খানা খাতে हैं एक दिन में?
एक दिन में
हम्म एक मुर्गी
ये लातूर खाते बस, किस टाइम डाले एक बार खाते बस, ये हिसाब नहीं है बस।
हम्म एक किलो दो किलो की खाते हैं वाला?
हाँ नहीं ज्यादा है बस, ये दूसरा खाना है ना।
फीट फीट पाते हैं, फीट फीट खाते हैं।
हाँ वो तुम्हारे मुल्क में का मुर्गी का डालते ना, ये डालते हैं बस।
हम्म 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 कितने रियल किलो है?
और ये भी बहुत महंगा है कि बस ये वो हिसाब है ना, नब्बे रियाल है।
वो दस मुर्गी मुमकिन कितने खाते हैं एक दिन में? कितने किलो?
ये होनी करेगा बस।
दस किलो।
ये सुबह स्टार्ट हो जाएगा ना, हलातुल डाल दो डाल दो डाल दो डाल दो, इन्हीं करेगा बस।
हम्म हम्म खाते हैं खाते एक कितना खाते हैं मुमकिन?
ये खाते हैं बस, खाते हैं एक किलो दो किलो खाते हैं बस।
এক কিলো দশ মুরগি। হ্যাঁ, লোকটা অনেক ভালো, ঠিক আছে।
हाँ।
দেখেন এই যে সামনে কিন্তু একটা জমির মতো রয়েছে, এখানে মনে হয় চাষ করে। দেখছেন এগুলা কিন্তু উনি একটা কফিলের আন্ডারে কাজ করে, ঠিক আছে। এই কাজের বাহিরেও কিন্তু উনি এখানে গোপনে গোপনে মুরগি পালন করে। আগে কিন্তু বাহিরে মুরগি, ওই যে ঘরটা দেখতেছেন না, কাপড় দিয়ে উপরে, ওই ঘরে কিন্তু আগে মুরগি পালন করতো। এখন কিন্তু ভিতরে পালন করে। মনে হয় আহ কোন একটা বাধা আসছে যে কারণে এখানে পালন করে। এগুলা কি গাছ? ডালিম গাছ মনে হচ্ছে। ওই যে একটা পাখি দেখা যাচ্ছে, দেখছেন? মাশাআল্লাহ। এইগুলা ডালিম গাছ। এই যে ডালিমগুলা পচে গিয়েছে, এখন মনে হয় সিজন না। হ্যাঁ দেখছেন ডালিমের কি অবস্থা। এখানে প্রচুর পরিমাণ কৃষি জমি। আমি বরাবরই বলি যে সৌদি আরব আভা ডিস্ট্রিক্টে কিন্তু কৃষি কাজ করার প্রচুর সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আভা এবং হচ্ছে হাইল এবং হচ্ছে আহ তাবুক, ঠিক আছে। এইগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে কৃষি আবাদ যোগ্য কিন্তু জমি রয়েছে যেখানে চাষ করা যায়। এবং যারা চাষাবাদের কাজ পারেন তারা কিন্তু সৌদি আরবে এসে কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু জমি নিয়ে, অর্থাৎ লিজ নিয়ে আপনারা কিন্তু এই চাষাবাদের কাজগুলো করতে পারেন। ও কিন্তু এখন আমার মুরগি কাটতেছে, ঠিক আছে। কাটার পরে কিন্তু মুরগিগুলো আমাকে দিবে ও, ঠিক আছে।
এই যে দেখেন এখানে এই মনে হয় পরিত্যক্ত সুপার আর কি, ওইগুলা এখানে কিন্তু রাখছে মানুষজন যারা আসে, অর্থাৎ কিনতে আসে আর কি, যেন তারা বসতে পারে। ও দু পিস করনা চাই বাস, হ্যাঁ ও সেম সেম আগে কা দু পিস করেগা বাস, হ্যাঁ হ্যাঁ দু পিস বাস, হ্যাঁ দু দু কিসমে।
हाँ, दो पीस एक साथ डालेगा, अलग अलग डालेगा, एक साथ में डालेगा, दो पीस में ठीक।
হ্যাঁ হ্যাঁ সৌদি আরবে কিন্তু কাগজকে কিস বলে, ঠিক আছে? আপনারা আবার অন্য কিছু মনে করবেন না, কাগজকে বলে কিস। ও আপকা রুম কিদার ভাই, রুম কিদার?
हाँ, ये ऊपर है।
ও বলতেছে ওইখানে হ্যাঁ বস আছে, ও কিন্তু এই যে উপরে থাকে। দেখেন আমি উপরে যাইতেছি, উপর জায়গা মুশকিল নেই তো ভাই না? বলতেছে উপরে গেলে কোনো সমস্যা নাই। ও আরেকজন পাকিস্তানি মুদির আছে আর কি ওর, ঠিক আছে। এই যে এটা রুম। প্রথমে আমাকে মানা করতেছিল ভিডিও করার জন্য। এখানে কিন্তু দুইজন পাকিস্তানি কাজ করে, পাকিস্তানি ভাইয়েরা। এই যে দেখেন তাদের বিছানা, দেখছেন একজন নিচে থাকে আর একজন উপরে। বালিশগুলো দেখে যেন মনে হচ্ছে কত পুরাতন। দেখছেন প্রত্যেকটা প্রবাসী কত কষ্ট করে, অথচ আমরা দেশে থেকে মনে করি যে তারা কত সুখে আছে। দেখছেন এইটা হচ্ছে তাদের রুম, ছোট্ট একটা রুম। তো কি হালে আছে? এটা হচ্ছে গিয়ে রান্নাঘর। দেখছেন কত কষ্ট করে তারা, অথচ আমরা দেশে থেকে মনে করি যে কত সুখে আছে প্রবাসীরা। একটাবার চিন্তা করে দেখেন তারা কতটা কষ্ট করে। দেখছেন বিছানার অবস্থা দেখছেন? অথচ আমরা বাংলাদেশ থেকে কিন্তু চিন্তা করি যে প্রবাসে কত সুখ। তাদের বারিন্দাটা দেখেন, এইগুলা দেখলে আপনাদের ইচ্ছা করবে না যে বিদেশে যাই। যারা বাংলাদেশে আছেন তারা ভাই বহুত সুখে আছেন। যারা আসতে চান তারা কিন্তু একবার না একশো বার চিন্তা করবেন, তারপরে আসবেন। বিদেশে এত সহজ না। দেখছেন এই এই এরকম ঘরে কোনো সময় থাকছেন দেশের মধ্যে? অথচ প্রবাসীরা কিন্তু এরকম কষ্ট করে। ভাই কি বাংলাদেশি নাকি? হ্যাঁ বাংলাদেশের মধ্যে লাগতেছে। এটাতে মুরগি না, ভিতরে নিয়ে গেছে মনে হয় ওরা। দেশে বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কোথায় কাজ করেন?
মিডিয়াম।
ও আচ্ছা। মুরগি হো গিয়া?
हाँ, हो गया भाई।
ওই যে মুরগিগুলোকে আমাকে এইভাবে কেটে দিয়েছে। আমি কিন্তু এক হ্যাঁ আমি কিন্তু একটা মুরগি পনেরো টাকা করে কিনছি, ঠিক আছে?
वीडियो कर दिया, ऊपर से हो गया।
তারা বারো টাকা করে রাখে, অর্থাৎ তিন রিয়াল করে লাভ, এত বেশি না। তাদেরকে আবার পালন করতে হয়, খাওয়াতে হয়। যে এরকম মুরগি।
হো গিয়া ভাই না? শুক্রান। ত্রিশ রিয়াল না?
हाँ।
আমি দুইটা মুরগি নিয়েছি, ঠিক আছে? ওনাকে এভাবেই বলছিলাম যেন দুইটা টুকরা করে দেওয়া হয়, যেহেতু আমি এটাকে ফ্রাই করব সেই কারণে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা সৌদি আরবের কি সম্পর্কে জানতে চান, কোন ভিডিওটা নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন যেটা রয়েছে সেটাতে আপনারা একটা টাচ করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের টাইমলাইনে চলে যায়।